মমতা ব্যানার্জি কেন চাকরি বিক্রি হতে দিলেন? তার দর কত? ওই 8 লাখ 10 লাখ। আমি যা বলেছি ঠিক বলেছি। তিনি মিথ্যা কথা বলে পারদর্শী। কে অভিষেক বন্দ্যোপাধ্যায়? হরিদাস পাল। অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী একটা। চাকরি বিক্রি থেকে তিনি লাভবান হয়েছেন। এইগুলো কিন্তু এক্সপোজ হয়ে যাবে এবার। যে কোনো দিন তার জেল যাত্রা হওয়া উচিত বলে আমি মনে করি, সেটাই আমি বলেছি। যে টাকা আপনাদের দেওয়া হয় সেটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়। লোকে লক্ষ্মীর ভান্ডারকে গালাগালি করছে, লক্ষ্মীর ভান্ডার চাই না, আপনি মদের দোকান বন্ধ করুন। শুভেন্দু অধিকারী তো একাই তৃণমূলকে লেজে গোবরে করে দিচ্ছেন।
24-এর লোকসভা লড়াইয়ে tamluk কেন্দ্র নিয়ে জোর চর্চা। আর এই জোর চর্চা কেন? একজন ব্যক্তিকে ঘিরে। তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে bjp-র tamluk কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথমে জিজ্ঞেস করবো, আপনার জীবনের নতুন একটা ইনিংস, এই যে এতদিন ধরে প্রচার করলেন, আর মাত্র 7টা দিন বাকি রয়েছে, কিরকম লাগলো এরকম প্রচার করে এবং তার সঙ্গে এই যে রাজনীতির ময়দানে আপনি কিরকম লাগছে?
আপনাকে প্রণাম করলাম, করে শুরু করলাম, বা আপনাদের সকলকে প্রণাম জানিয়ে শুরু করলাম। রাজনীতি ইনিংস খুব ভালো লাগছে। এটা আমার কাছে একটা নতুন জায়গা, কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গা। মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করছি এবং অনেক জায়গায় করেছি। মানুষের একটা মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা দেখছি। শেষ পর্যন্ত সেটা ভোটের বাক্সে কতটা প্রতিফলিত হবে তা আমি জানি না, কিন্তু মানুষ অনেকে ভালো বলছেন, অনেকে অভিনন্দন জানাচ্ছেন, ফুলের পাপড়ি ছুঁড়ে স্বাগত জানাচ্ছেন, এইসব চলছে। আর আমি যেটা দেখতে পাচ্ছি, যেটা দেখে আমার ব্যক্তিগতভাবে ভীষণ কষ্ট হচ্ছে, দারিদ্র দেখছি। দারিদ্র, এই দারিদ্র মানে 75 বছর হয়ে গেছে আমাদের স্বাধীনতা, এই দারিদ্র থাকার কথা ছিল না। কেন যে এত দারিদ্র? আমি নিজে অর্থনীতির ছাত্র, কিন্তু এই দারিদ্র্যের মুখোমুখি আমি যে হব এটা কখনো ভাবিনি, জানেন তো। এটা যে খুব কষ্ট লাগছে, বিশেষ করে যখন দেখি একটা দরিদ্র পরিবারে একটা দুটো শিশু আছে যাদের বয়স হয়তো 1 বছর 2 বছর বা 3 বছর, তখন আরো কষ্ট হয়, আরো কষ্ট হয়।
এই যে আপনি এতদিন বিচারপতি ছিলেন, গ্রাম বাংলাতে গিয়ে প্রচার করা বা ভোট এত কাছাকাছি দেখার এর আগে তো নিশ্চয়ই সুযোগ হয়নি, কি বলবেন সে বিষয়ে?
না, সুযোগ হয়নি। বিচারপতি কেন, আমি তার আগে 24 বছর কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করেছি আইনজীবী হিসেবে। তখনও গ্রামে আসার প্রশ্ন হয়নি। গ্রাম থেকে অনেক মানুষ যেতেন মক্কেল হিসেবে, ক্লায়েন্ট হিসেবে যেতেন, তাদেরও আমরা টামলা করতাম। কিন্তু গ্রামে আসার পর দেখলাম যে এক একটা জায়গায় এত অন্ধকার, এত অন্ধকার যে সেই শঙ্খ ঘোষের ভাষায় বলতে হয়, ছন্দের ভেতরে এত অন্ধকার দেখেছো কি আগে? সত্যি আমি দেখিনি এর আগে।
আপনি 2 মাস হলো রাজনীতিতে এসেছেন, কিন্তু একদম পুরোদস্তুর রাজনীতিকদের মতো কথা বলছেন। আপনারই দলের নেতা দিলীপ ঘোষ, যিনি মুখ খুললেই শিরোনাম আর কথা বললেই বিতর্ক, কার্যত তাকেও টেক্কা দিচ্ছেন। এর আগে কখনো রাজনীতি করার সুযোগ হয়েছে ছাত্রাবস্থায় বা কখনো?
আমি একটি রাজনৈতিক পরিবারের সন্তান।
আমার বাবা বামপন্থী ছিলেন, বামপন্থী নেতা ছিলেন, কিন্তু ছোটবেলায় মারা যান। আমার গোষ্ঠী শুদ্ধ বামপন্থী। আমি কোনো কারণে বামপন্থী রাজনীতি বা কোনো রাজনীতি কোনোদিন করিনি, কারণ এই রাজনৈতিক দলগুলোর প্রতি আমার তেমন কোনো বিশ্বাস ছিল না, সেই জন্যে। তো এখন যখন মোদিজি আছেন, অমিত শাহ আছেন, নাড্ডাজি আছেন, এদেরকে দেখে আমার মনে হয়েছে, আর bjp যেহেতু একটা খুব শৃঙ্খলাবদ্ধ দল, সেই জন্য দেখে আমার মনে হয়েছে যে এই দলে যোগ দিয়ে যদি রাজনীতি করতেই হয় সর্বভারতীয় দলে, তাহলে এই দলে যোগ দেওয়া উচিত। তো সেই জন্য আমি এই দলে যোগ দিয়েছি এবং দিয়ে দেখছি এই দলের মানুষ এত আন্তরিক, সংগঠনের লোকেরা যারা আছেন তারা যেভাবে আমাকে ঘিরে রেখেছেন, শুভেন্দুবাবু সহ, সে মানে আমি কল্পনাও করিনি। এরা আমার সুখ দুঃখের প্রতি, আমি বাইরে থেকে এসছি বলে, মানে কলকাতা থেকে এসছি বলে এত নজর দিচ্ছেন, এর সাথে আমি খানিকটা এম্বারাসড হচ্ছি। প্রতি মুহূর্তে খবর নেন, তো এইভাবেই চলছে।
আপনি বললেন আপনি বামপন্থী ঘরের মানুষ, এবং তারপরে এই যে দেখা যায় যে এমনি সমাজেও বামপন্থী ঘরানার অনেকেই পরবর্তীকালে দক্ষিণপন্থী রাজনীতির প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। আপনারও সেই আকর্ষণ এবং আপনি এই রাজনীতিতে এলেন, এর পিছনে কি কোনো মানে বৃহত্তর কারণ রয়েছে বলে মনে হয়? মানে সবার ক্ষেত্রে যদি বলেন।
না, একটা কারণ রয়েছে, একটা কারণ রয়েছে, সেটা আমি অন্য interview তেও বলেছি। সেটা হচ্ছে আমি ধর্মে ঈশ্বরে বিশ্বাস করি, বামপন্থীরা করে না। তো ওই জায়গায় আমার সঙ্গে বামপন্থীদের একটা বড় ডিফারেন্স আছে। আর এদেশে যারা বামপন্থী তাদের মধ্যে একটা খুব খারাপ ধরনের ডিসিপ্লিন চালু করার একটা ব্যাপার আছে, মানুষকে খাঁচায় পুরে ফেলা হয়, যে এই দলে যোগ দেবেন আপনি খাঁচায় বন্দী হয়ে গেলেন, তাদের কথা ছাড়া আর কিছু করতে পারবেন না।
আপনি স্বাধীনতা চান।
আপনি স্বীকারোক্তি গল্পটা পড়েছেন সমরেশ বসুর? সমরেশ বসুর স্বীকারোক্তি গল্পটা পড়বেন। সমরেশ বসু একসময় কমিউনিস্ট ছিলেন, স্বীকারোক্তি গল্পটা পড়বেন। অজিতেশ বন্দ্যোপাধ্যায় একসময় কমিউনিস্ট ছিলেন, কেন তিনি ছেড়ে দিলেন সে খোঁজ নেবেন। এরকম আরো আরো অনেক মানুষ, সলিল চৌধুরী শেষ পর্যন্ত বীতশ্রীয় হয়ে গিয়েছিলেন। এই যে এত বিখ্যাত লোক, এত পণ্ডিত মানুষ, এরা বামপন্থা থেকে সরে এসেছিলেন শেষকাল। বামপন্থা থেকে সরে আসেননি, ওই বাম দলগুলো থেকে সরে এসেছিলেন। বামপন্থা এরা হয়তো ছিলেন। তো আমি কোনোদিন বামপন্থায় ছিলামও না, আমি কোনো কিছুতেই ছিলাম না। পরে এটা মনে হলো, বিশেষ করে মোদি, শাহ এবং একে নাড্ডাজিকে দেখে আমার মনে হলো যে এই দলটায় যোগ দেওয়া যেতে পারে, যারা যারা তৃণমূল নামক উৎকট একটা দুর্নীতিগ্রস্ত দল, তার সঙ্গে লড়াই করতে পারে।
তাহলে bjp আপনাকে সেই স্বাধীনতা দিয়েছে যে নিজের মতো করে কাজ করে নিজের মতো করে সংগঠন চালিয়ে নিয়ে যাওয়া বা মাঠে ময়দানে প্রচার থেকে শুরু করে সবকটা কাজে আপনাকে সেই স্বাধীনতা bjp দিয়েছে?
আমি যা দেখেছি, যা পড়েছি তাতে, আর আমি bjp তে এসে যা দেখছি তাতে bjp তে স্বাধীনতা একটা জায়গায় অনেক বেশি, অনেক বেশি।
এই যে tamluk কেন্দ্রে আপনি প্রার্থী হয়েছেন, জয় নিয়ে কতটা আশাবাদী?
দেখুন, আশাবাদী তো সকলেই হবে যে সে জিতবে, সেই জন্য লড়াই করছে। কিন্তু আমার বিরোধী যারা দাঁড়িয়েছেন তাদেরকে আমি ছোট করি না, আন্ডার এস্টিমেট করি না। তারাও যথেষ্ট প্রচার করছেন। এবার মানুষ বেছে নেবেন কাকে দেবেন না দেবেন, সেই নিয়ে আমার আশাবাদী হওয়ার তেমন কিছু আমি দেখছি না। যখন রেজাল্ট বেরোবে তখন বুঝতে পারবো। আমি আগে থেকে বলবো না যে আমি আশাবাদী আমি জিতে যাব, রেজাল্টের দিন বুঝতে পারবো কি হলো।
তৃণমূল গত লোকসভা নির্বাচনে এখানে 1,90,000 ভোটে জয়লাভ করেছিল। কি মনে হয় কোন ম্যাজিকে সেই ব্যবধান আপনি দূর করে দিতে পারবেন?
না না, সেই ব্যবধান আমি দূর করে দিতে পারবো, মানে পেরিয়ে যেতে পারবো। আমি যাবো কিনা তাই তো জানি না। আমি তো আজকে আমি বলছি না আমি জয়ী হব, মানুষ কি বলছেন আমি তার উপর নির্ভর করছি না। হয়তো মানুষ জানেন কে জয়ী হবে, আমি তো জানি না। সেই জন্য আমি ওই ব্যবধান কিভাবে মুছে দেবো, ব্যবধান কি করে পেরিয়ে যাব, এই সম্বন্ধে আমার কোনো মন্তব্যই থাকতে পারে না, তাই না? তো
কিন্তু অভিজিৎবাবু, রাজনৈতিক মহল বলছে আপনি একটা প্রাইজ সিট পেয়েছেন, মানে এই tamluk কেন্দ্র যেটাকে মানে শুভেন্দুর গড় বলা হয়, শুভেন্দু অধিকারী আপনার রাজনীতিতে আসার পিছনে এক নেপথ্যে এক মূল কাণ্ডারি, আপনি কার্যত বলা যেতে পারে তার ভরসাতেই জিতে বেরিয়ে যাবেন, এমনটা ভেবেই আপনি tamluk কেন্দ্র বেছে নিয়েছেন।
না, শুভেন্দুবাবু মূল কাণ্ডারি আমার রাজনীতির আসার পেছনে, সেটা আমি বলবো না, ঠিক আছে? তার অন্য কারণ আছে, অন্য অন্য সূত্র আছে, যা ধরে আমি যা,
কি বলা যায়?
হ্যাঁ বলেছি তো অনেক জায়গায়, যে বাড়িতে আড্ডা মারছিলাম, এক বন্ধু বললো যে তুমি তো ভাবছো এতে ওতে ওতে bjp নয়, এখন না bjp তেও করতে পারি। তখন তিনি bjp র একজনের সঙ্গে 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 যোগাযোগ করলেন দিল্লির। তো তিনি বললেন হ্যাঁ তুমি যদি উৎসাহিত হন আমরা তাহলে রাজ্য নেতার সঙ্গে কথা বলছি। তারপর সেটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, মানে ধরুন এটা 16 ঘন্টার মধ্যে হয়ে গেল। তো আমি তখন ঠিক করে ফেললাম এবং তারপর থেকে আর কোর্টে বসিনি কোনোদিন। ওই একদিন বসে সব মামলা ছেড়ে দিয়ে আসতে হয়, যেগুলো পাট হাট করা আছে সেটা করে আমি উঠে এসেছি। তো আমি আর কোনো অ্যাডজুডিকেশন করিনি। এবং যেদিন আমি মনে করেছিলাম যে আমি রাজনীতিতে যুক্ত হব, সেই দিন থেকে কিন্তু আমি, তার পরের দিন থেকে কিন্তু আমি করেছি, ছুটি নিয়ে নিয়েছিলাম। আমার অন্যান্য জজ বন্ধুদের পরামর্শে তাদেরকে গিয়ে বলেছিলাম, বিশেষত একজনকেই, যে আমি রাজনীতিতে যোগ দেবো বলে ভাবছি। তখন সে প্রথম কথা বলেছিল তাহলে ছুটি নিয়ে নাও, তুমি আর জজ পদের উপযুক্ত রইছ থাকছো না, ছুটি নিয়ে নাও, তারপর ডিসাইড করো, তারপর যা করবে করো।
তো আমি তক্ষুনি ছুটি নিয়ে নিয়েছিলাম চিফ জাস্টিসকে বলে। তো ওই 7 দিন, 5 দিন +2 +2, শনিবার রোববার যোগ করে 9 দিন। এই 9 দিন আমি চিন্তা ভাবনা করেছিলাম কার সঙ্গে কি যোগাযোগ করবো, কি করবো না, কার সঙ্গে কোন দলে যোগ দেবো, এই নিয়ে চিন্তা ভাবনা করেছিলাম। তারপর এই চিন্তা ভাবনাটা একটা আড্ডায় হঠাৎ রূপ পায়, আমাদের বন্ধুর সঙ্গে আড্ডা মারতে এইভাবে জয়েন করা।
আপনাকে যদি bjp পছন্দ করতে বলতো তাহলে কি আপনি ডায়মন্ড হারবার কিংবা দক্ষিণ কলকাতা এরকম কোন একটা সিট চুজ করে নিতেন? মানে জায়ান্ট কিলার তকমা পাওয়া?
যাই বলতো আমি তাই করতাম, কারণ আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক। আমি দলের ওপর মহলকে, যারাই আমার ওপরে আছেন, যারাই মানে সে এখানে জেলা স্তর থেকে শুরু করে দিল্লি পর্যন্ত, আমি নেতৃত্বকে কখনো ডিফাই করিনি, কোনো দিন করিনি। যে কারণে আদালতেও আমার সম্বন্ধে যারা কলকাতা হাইকোর্টের খুব বিখ্যাত মানুষ, তারাও সবসময় বলেছেন যে এ হচ্ছে একটা ম্যান অফ ইনস্টিটিউশন, ইনস্টিটিউশনকে রক্ষা করে চলে। আমিও তাই চেষ্টা করেছি। সেই শংসাপত্র আমি তাদের থেকে পেয়েছিলাম এবং তারা প্রত্যেকে অত্যন্ত বিচক্ষণ এবং বিখ্যাত মানুষ। আজকেও নামগুলো আমি আর করছি না। তো তাদের কাছ থেকে এই শংসাপত্র পেয়ে আমি জানতাম যে আমি যেহেতু ওপর মহলকে, আমাকে যারা ডিকটেট করবেন, আমাকে যারা অর্ডার দেবেন, আমাকে যারা বিভিন্ন কাজে নিযুক্ত করবেন, তাদেরকে কখনো আমি অস্বীকার করবো না, ডিফাই করবো না। তো সেই জন্য একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে আমি ভালোই আছি।
tamluk এ ভোটের ময়দানে যারা আপনার প্রতিপক্ষ তারা দুজনেই আপনার থেকে বয়সে ছোট, কিন্তু তাদের দুজনেরই দাবি যে রাজনীতিতে তারা আপনার থেকে বয়সে বড়। এবার সেক্ষেত্রে আপনার কি মত এই বিষয়টা নিয়ে, তাদের দুজনকে নিয়ে?
না, তারা রাজনীতিতে আমার চেয়ে বড় হতে পারে, সে নিয়ে আমার কোনো এ নেই, কোনো অসুয়া নেই। তো তারা অনেকদিন ধরে রাজনীতি করছে এবং রাজনৈতিক দলে আছে। তবে তারা যে রাজনৈতিক দলগুলোতে আছেন সেই রাজনৈতিক দলগুলোকে একটাকে তো মানুষ প্রত্যাখ্যান করেছে, আর একটা দলকে সম্ভবত মানুষ খুব শীঘ্রই প্রত্যাখ্যান করবেন। তো সেই হিসেবে তারা রাজনীতি সেইভাবে তৈরি করবেন, নিজেদের রাজনীতি সেভাবে তৈরি করবেন। আমার তাতে কিছু বলার নেই। তাদের দুজনকেই আমি সমান চোখে দেখি, আমার প্রতিপক্ষ হিসেবেই দেখি গণতান্ত্রিক এই লড়াইয়ে।
শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায়, এদের দুজনকে যদি এক লাইনে কিছু মূল্যায়ন করতে হয় আপনি কি বলবেন?
শুভেন্দু অধিকারী একজন অত্যন্ত দক্ষ সংগঠক, আর মমতা বন্দ্যোপাধ্যায় ইমোশনের রাজনীতি করেন, ইমোশনাল ব্ল্যাকমেলের চেষ্টা করেন। উনিও সংগঠক ভালো, কিন্তু আমার সবসময় মনে হয়েছে যে শুভেন্দু অধিকারী অনেক এগিয়ে আছেন মমতার চেয়ে।
তাহলে এই যে আগামী 26-এর নির্বাচন, সেক্ষেত্রে কি শুভেন্দু অধিকারী বনাম মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইটা আপনি বলছেন যে এখান থেকে সুনিশ্চিত হয়ে যাচ্ছে, এবারে 24-এর লোকসভা নির্বাচন থেকে নিশ্চিত হচ্ছে?
একদম নিশ্চয়ই। লড়াইটা তো, মূল লড়াইটা তো bjp র সঙ্গে তৃণমূলের। bjp কে লিড করছেন কে? শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, এরা এখন যারা লিড করছেন তারাই করবেন বলে 26-এ আমার মনে হয়। শুভেন্দু অধিকারী তো সারা বাংলা চষে ফেলছেন, একাই একাই তৃণমূলকে লেজে গোবরে করে দিচ্ছেন। তো এখান থেকে সেইভাবেই শুভেন্দু অধিকারীর সঙ্গে নিশ্চয়ই মমতা ব্যানার্জির লড়াই হবে, এটা আমি মনে করি।
আপনি বক্তব্য পেশ করতে গিয়ে একাধিক মন্তব্য করেছেন যেগুলোর জন্য আপনাকে নির্বাচন কমিশন নোটিশ দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য। আপনার কি কখনো মনে হয়েছে যে এগুলো না বললেই ভালো হতো, এগুলো বেফাস মন্তব্য হয়ে গেছে?
কখনো মনে হয়নি, আজও মনে হচ্ছে না এই মুহূর্তে, কারণ তারা যা আমি বলেছি তার পুরো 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 বক্তব্যটা না লিখে না বলে সাংসিক বক্তব্যটা বলে এটা অভিযোগটা করেছেন। পুরোটা আমি বলে দেবো, আমি ভিডিও ক্লিপিং পাঠিয়ে দেবো, তখন ইলেকশন কমিশন বুঝতে পারবে যে আমি ওই চাকরি বিক্রির পরিপ্রেক্ষিতে দামের কথাটা বলেছিলাম, ঠিক আছে? চাকরি বিক্রির পরিপ্রেক্ষিতে আমাদের মুখ্যমন্ত্রী সব জেনে শুনে চাকরি বিক্রি করতে গেলেন কেন? তো কুণাল ঘোষ একটা interview তে বলেছে একটা চ্যানেলে যে 2021 থেকেই আমরা জানতাম এবং ভোটের আগে থেকেই যে পার্থ হয় পার্থ চ্যাটার্জি নয় পার্থ চ্যাটার্জি অন্যান্য লোক তারা চাকরিতে বিক্রি করছেন। দল জানতো, দল কে? দল তো মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি কেন চাকরি বিক্রি হতে দিলেন? তার দর কত? ওই 8 লাখ 10 লাখ। সেটাই আমি বলেছি এবং আমি যা বলেছি ঠিক বলেছি।
এই চাকরির দুর্নীতি, নিয়োগের দুর্নীতি নিয়ে আপনি একটা বিস্তর লড়াই শুরু করেছিলেন, যে সূত্রপাত আমরা বলা যেতে পারে সংবাদের শিরোনামে বারংবার দেখেছি আপনার বক্তব্য, আপনার যে সমস্ত পর্যবেক্ষণ, আপনার যে সমস্ত নির্দেশ, সেটা কোথাও গিয়ে আপনি মাঝ রাস্তায় ছেড়ে চলে এসেছেন। এখনো পথে তারা বসে রয়েছে, এরপরেও তারা হয়তো পথে বসে থাকবে, নির্বাচন হয়ে যাবে, আপনি যদি জয়লাভ করে আসেন তাদের পাশে দাঁড়ানোর ফের কি চেষ্টা করবেন? এবারে তো আপনি আরো বেশি ক্ষমতাশালী হয়ে আসছেন সেই রকম ভাবে দেখতে গেলে, মেম্বার অফ পার্লামেন্ট।
প্রথম আমি বলবো, আমি মাঝ রাস্তায় তাদের ছেড়ে আসিনি। মাঝ রাস্তায় সব ওই ধরনের মামলাগুলো ডিটারমিনেশন চেঞ্জ হয় হাইকোর্টে, এটা নিয়ম, এটা কোনো মতলব করে কেউ করেনি, এটা চিফ জাস্টিসের প্রেরোগেটিভ এবং তাকে এমনকি ভারতের চিফ জাস্টিসও হাইকোর্টের চিফ জাস্টিসকে প্রশ্ন করতে পারেন না যে কেন আপনি ডিটারমিনেশন চেঞ্জ করে দিলেন, এই ক্ষমতাটা তার আছে। সেইটা ব্যবহার করে তিনি সকলের ডিটারমিনেশন যখন চেঞ্জ করেছেন, আমারও ডিটারমিনেশন চেঞ্জ করেছেন। তো তার অনেক আগে থেকেই আমি এককভাবে সব এডুকেশনের মামলা শুনতাম না, এডুকেশনের মামলা জাস্টিস বিশ্বজিৎ বসু শুনতেন, কিছু জাস্টিস অমৃতা সিনহার ঘরে দেওয়া হয়েছিল, এরকম ভাবে। তো আমি মাঝপথে ছেড়ে আসিনি, মামলাগুলি আমার মাঝপথে ছেড়ে গিয়েছিল হাইকোর্টের নিয়ম অনুযায়ী এবং সেই নিয়মের একদম চমৎকার প্রয়োগের ফলে। এই ডিটারমিনেশন চেঞ্জ নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, কোনো খেদ নেই, কোনো ক্ষোভ নেই, এটা ঠিকই হয়েছে, ডিটারমিনেশন চেঞ্জ হবে। আমি তো তার আগে 2 বছরের বেশি এডুকেশনের ম্যাটার শুনেছি।
না, আপনার কি মনে হয় যে আপনার হাতে সেগুলো থাকলে আপনি আরো বেশি ভালো পর্যবেক্ষণ বা নির্দেশ পরবর্তীকালে দিতে পারতেন?
না না, অন্যান্য যে জজেরা আছেন তারা ভীষণ কম্পিটেন্ট, আমার চেয়েও বেশি কম্পিটেন্ট বলে মনে
আর যখন সেগুলো সুপ্রিম কোর্টে গিয়ে স্থগিত হয়ে গেছে তখন কি আপনার কোথাও গিয়ে খারাপ লেগেছে?
সুপ্রিম কোর্টে স্থগিত হয়নি তো, সাময়িক স্থগিত হয়েছে। সব তো সুপ্রিম কোর্ট বান্ডিল বেঁধে ক্যালকাটা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছিল। যে জাজমেন্টে 26,000 লোকের চাকরি চলে গেছে। আমি তো অল্প লোকের চাকরি গেছিলাম, এখানে 26,000 গেছে। মমতা ব্যানার্জি এটা কিছুতেই জমা দেননি কোর্টে যে কতজনকে তারা চাকরি বিক্রি করেছেন, সেটা জমা দিলে তাদের চাকরিগুলো যেত, 26,000-এ যেত না। কোর্টকে বাধ্য করেছেন একটা এরকম জাজমেন্ট দিতে।
এটা মমতা ব্যানার্জির দোষে এই চাকরিগুলো গেছে। আজকে মমতা ব্যানার্জি যতই উল্টো কথা বলুন না কেন, তিনি মিথ্যা কথা বলে পারদর্শী, তিনি তাই করেন বরাবর, তাই করেছেন। কিন্তু লোকে বুঝছে, আস্তে আস্তে বুঝে গেছে।
কিন্তু মেদিনীপুরে তাদেরই যারা আন্দোলন করছেন তাদেরই সভা থেকে আপনাকে দেখা গেল যে মন্তব্য করা হচ্ছে, আপনার বিরুদ্ধে মন্তব্য করা হচ্ছে।
শুনুন শুনুন, তারা কেউ সভা করছিল না। আমি তাদেরকে আহ্বান জানিয়েছিলাম, স্বাগত জানিয়েছিলাম আমার বাড়িতে এখানে আসতে, তাদের রোল নাম্বারগুলো বা অ্যাডমিট কার্ডের জেরক্সটা নিয়ে আসতে। কোথায় 3 দিন আসবেন বলেও তো আসেননি, আমি তো প্রতীক্ষা করছিলাম 3 দিন। তা সেখানে কোনো চাকরি গেছে এরকম কোনো লোক ছিল বলে আমি মনে করি না, তাহলে তিনি আমার কাছে আসতেন আমার ওই আহ্বান শুনে। এলে আমি তো তাকে পেটাতাম না, আমি তার থেকে চাকরির ওই নাম্বারটা নিতাম এবং দেখতাম যে সত্যি সে কিভাবে চাকরি তার গেছে, কোথায় সে অ্যাপয়েন্টেড হয়েছিল বা আদৌ হয়েছিল কিনা, এটা আমি জানতে পারতাম। এবং এটাও আমি কোর্টের রেকর্ড থেকে, কোর্টের রেকর্ড তো আপনি জানেন সবাই যে অ্যাক্সেস আছে, কোর্টের রেকর্ড থেকে আমি দেখার চেষ্টা করতাম যে সে আদৌ মানে সত্যি ঠিকভাবে চাকরি পেয়েছে না জাল চাকরি প্রার্থী। কেউ আমার কাছে আসেননি, কেউ আসেননি। ওখানে আমি যা পরে খবর পেয়েছি, আমার বিরুদ্ধে তারা মিথ্যা একটা মামলাও করেছেন, সে মামলা স্থগিতাদেশও হয়েছে। আমি যা খবর পেয়েছি ওখানে যারা চাকরি হারিয়েছেন এরকম একটা লোকও ছিল না। ওখানে কিছু পচা ভূত তারা বেলগাছ থেকে বা এ থেকে শেওড়া গাছ থেকে নেমে এসেছিলেন, রাজনীতির জঞ্জালে তারা থাকেন, রাজনীতির আস্থা করে চলে গেছেন, এসে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চাইছিলেন। এই বিজন সরকার ফরকার কারা, এরা কারা, এ কি করে, এ কি চাকরি আছে? যে ছেলেটি অভিযোগটা করেছে তার নামেই তো শত শত অভিযোগ। দেখুন না তার অবস্থাটা কি হয় শেষ পর্যন্ত, তার চাকরিটা তাকে কিনা দেখতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে করা মন্তব্যের আপনার কোনো আক্ষেপ নেই, কিন্তু যখন এই যে সমাজে যখন এই সমস্ত বার্তাগুলো চলে যাচ্ছে তখন মনে হয় যে আপনি একজন প্রাক্তন বিচারপতি, মানুষের আপনাকে নিয়ে যে পারসেপশন ছিল সেটা কোথাও গিয়ে ক্ষুণ্ণ হয়, বা মানুষ ভাবেন যে এই মানুষটাকে আমরা একরকম ভেবেছিলাম তিনি আরেক রকম বেরোচ্ছেন, সেগুলো কি আপনাকে ভাবায় কখনো বা অন্যভাবে ন্যায় মনে মনে হয়?
কি মমতা বন্ধু যে মন্তব্য সমাজে ছড়িয়ে যাচ্ছে, কি মন্তব্য ছড়িয়ে গেছে ভাই, কি কথা, কি কথা?
এই যে সমস্ত কথাগুলো নিয়ে দেখলেন যে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে বললেন যে
অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী, একটা মিথ্যাবাদী, একটা মিথ্যাবাদীর বাচ্চা। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছে তার উপর নির্ভর করে আমি কোনো উত্তর দেবো না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? অভিষেক বন্দ্যোপাধ্যায় হরিদাস পাল একটা। চলো, মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে কথাবার্তা চালিয়ে যাচ্ছে, কি কথা আমি বলেছি? আমি সঠিক কথা বলেছি। তিনি কি কত দরে কত রেটে তিনি চাকরিগুলো বিক্রি করেছেন 2021 থেকে তারা জানতেন যে চাকরি বিক্রি হচ্ছে, কেন তিনি আটকাননি? কারণ সেখানে তার ইন্টারেস্ট ছিল চাকরি বিক্রিতে, সেই জন্যই আটকাননি। চাকরি বিক্রি থেকে তিনি লাভবান হয়েছেন, নিশ্চয়ই হয়েছেন তিনি এবং তার ওই ছেঁচড়া ভাইপোটা, সেই জন্যই হয়েছেন, তাই তিনি আটকাননি। সেই জন্য রেটটা আমি যে জানতে চেয়েছি, তিনি রেখা পাত্রর কথা বলতে পারেন, যেহেতু তিনি একজন নিম্ন স্তর থেকে আসছেন, পয়সা কম, চকচকে এ করেন না, মেকআপ করতে পারেন না, অথচ আমাদের মুখ্যমন্ত্রী কেয়া শেঠের খদ্দের প্রতিদিনকার, ঠিক আছে? সেই কথাগুলো আমি বলেছি। ওনারা অস্বীকার করুন না যে কেয়া শেঠের খদ্দের তিনি নন, আমি ছবি দেখিয়ে দেবো যে কে তাকে গিয়ে মেকআপ করছে। উনি এগুলো তো জানেন না, এইগুলো কিন্তু এক্সপোজ হয়ে যাবে এবার যদি বেশি বাড়াবাড়ি করেন।
আর এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে আপনি এত কটাক্ষ করলেন, তিনি কিন্তু আবার এসে বলে গেছেন আপনি দেশদ্রোহী। এই বিষয়ে কি বলবেন? একদম তমলুকের গড়ে এসে
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো দুর্বৃত্ত আমাকে দেশদ্রোহী বলছে, তাতে আমার কোনো উত্তর দেবার কিছু নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই তো কি করে কি করে, তা কিসের ব্যবসা বলুন তো আপনি? আপনি তো একজন সাংবাদিক, কিসের ব্যবসা তার বলুন, কিসের ব্যবসা কেউ জানে? তাহলে অত কোটি টাকার বাড়িটা কোথা থেকে আসে? লিপস অ্যান্ড বাউন্ডসের কি ব্যবসা আজ পর্যন্ত উত্তর দিতে পেরেছে? লিপস অ্যান্ড বাউন্ডসের কি ব্যবসা? কনসালটেন্সি করে। কিসের কনসালটেন্সি? চুরির কনসালটেন্সি। এছাড়া কি করে? কালীঘাটের কাকু কি বলেছে? তার কণ্ঠস্বরের সঙ্গে তো অন্য কারো কণ্ঠস্বর মিলে গেছে। সেবার দেখুন কি বেরোয়, সেখানে কার কার নাম আসছে না আসছে। এইসব একটা জেলযাত্রী, একটা ক্রিমিনাল, তার কথায় আমি গুরুত্ব দেবো?
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি জেল যাত্রী বলছেন কি এবারে 26-এ মানে 24-এর নির্বাচনের পরে কি তার জেল যাত্রা ফিক্স হয়ে যাচ্ছে এরপর?
অবশ্যই অনেক আগেই যাওয়া উচিত ছিল বলে আমি মনে করি, যে কোনো দিন তার জেল যাত্রা হওয়া উচিত বলে আমি মনে করি, সেটাই আমি বলেছি। বুঝেছেন? আপনি ওই নাটকটা পড়েছেন, ওই একার নেম ডিজায়ার, টেনেসি উইলিয়ামসের?
না।
সেখানে একটা বিখ্যাত চরিত্র আছে ব্লান্স ডুবয়, মহিলা।
আচ্ছা,
তিনি অনেক কথা বলতেন, তাকে লোকে বলতো চালবাজ, অমুক তমুক এইসব। শেষকালে একটা তার ডায়ালগ আছে, চমৎকার ডায়ালগ। তিনি বলেছেন যে যা ঘটে তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি বলি যেটা ঘটা উচিত সেই কথাটা, ঠিক আছে? তো আমারও তাই, যা ঘটছে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেল যাত্রার কথাটা, যা উচিত সেই কথাটা বলছি।
আপনি একটা বক্তব্য বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার কাউরির বাপের টাকা নয়, লক্ষ্মীর ভান্ডার সাধারণ মানুষের করের টাকা, যেটাই ফেরত দেওয়া হয়। সেক্ষেত্রে দেখা যায় যে রেশন, যে চাল ডাল দেওয়া হয়, সেগুলো তো সাধারণ মানুষের করের টাকাতেই ফিরে আসে। তাহলে সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর ছবি বা কোভিশিল্ড কোভ্যাক্সিনে প্রধানমন্ত্রীর ছবি, এইগুলোকে কিভাবে দেখেন?
সেগুলো দেওয়া তো মমতা ব্যানার্জির ছবি থাকে, সর্বত্রই তার ছবি থাকে। যারা এটা করেন, যারা এটার উদ্যোগ নেন তাদের ছবি থাকে। আমি তো কোনো ছবি থাকা নিয়ে কোনো কথা বলিনি, ছবি থাকা নিয়ে কথা বলিনি। আমি বলেছি যে টাকা আপনাদের দেওয়া হয় সেটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়। আজও আমি বললাম, করুন তারা কি করবেন, মমতা ব্যানার্জির টাকা নয়, ওর ছেঁচড়া ভাইপোর টাকা নয়, তৃণমূল কংগ্রেসের টাকা নয়, আপনাদের দেওয়া, আমাদের দেওয়া করের টাকা থেকে আসে আপনার প্রাপ্য টাকা। এই টাকা আপনি নেন এবং নেবেন। আর যদি তারা মনে করে যে বন্ধ করে দেবে, বলুন কালকেই বন্ধ করে দিন ক্ষমতা থাকলে। এই কথা আমি বলেছি। দ্বিতীয় বলেছি যে আমরা যদি ক্ষমতায় আসি, আমরা ওই ভান্ডার চালু করব, অন্নপূর্ণার ভান্ডার চালু করব, তখন আপনারা অনেক বেশি টাকা পাবেন। লক্ষ্মীর ভান্ডারে তো 1000 বা 1200 পাচ্ছেন, অনেকে তো দিচ্ছে না, বন্ধ করে দিয়েছে।
কিন্তু অমিত শাহ এসে বলেছেন মাত্র 100 টাকা বৃদ্ধি পাবে, সেটা নিয়েও তো কটাক্ষ।
না, অমিত শাহ 100 টাকা বৃদ্ধি পাবে তো বলেননি। অমিত শাহ বলেছেন 100 টাকা পার ডে, যা বলেছেন সেটা হচ্ছে 100 টাকা পার ডে, 100 টাকা পার ডে, সেটা হচ্ছে কত?
100 টাকা পার ডে বলেছেন।
হ্যাঁ, তাই তো বলেছেন।
আচ্ছা,
ইয়ে হয়েছে, আপনার ব্যাখ্যা করা হয়েছে 100 টাকা বাড়াবেন। অমিত শাহ পাগল নন, আমাদের দলও পাগল নয় যে 100 টাকার জন্য কেউ কথা বলবে। এটা অপব্যাখ্যা হয়েছে।
না, আপনাদের কি মনে হয় তাহলে এই লক্ষ্মীর ভান্ডার কোথাও গিয়ে সন্দেশখালীকে ছাপিয়ে গিয়ে ভোটের ময়দানে প্রভাব ফেলতে পারে?
না না, দূর, লক্ষ্মীর ভান্ডার নিয়ে লোকে, আমি যেখানে যাচ্ছি লোকে লক্ষ্মীর ভান্ডারকে গালাগালি করছে। লক্ষ্মীর ভান্ডার চাই না, আপনি মদের দোকান বন্ধ করুন।
আচ্ছা,
লক্ষ্মীর ভান্ডার চাই না, আপনি মদের দোকান বন্ধ করুন। এত মদের দোকান দিয়েছেন চতুর্দিকে। মমতা ব্যানার্জি জানেন কিভাবে মদ ছড়িয়ে পড়েছে এবং তার ফলে সংসারে কিভাবে অশান্তি হয়? তার কোনো মাথা ব্যথা আছে? তো তার তো তাই করেন, এই হচ্ছে ব্যাপার।
তমলুকের সাধারণ মানুষের আশীর্বাদে যদি আপনি নির্বাচিত হয়ে আসেন তাহলে তমলুকের জন্য আপনি কি কি কাজ করবেন বলে ভেবে রেখেছেন? কারণ এতদিন ধরে প্রচার করছেন, অনেক অভাব অভিযোগ তো শুনেছেন, কি কি কাজ করবেন? প্রথম 5টি কাজ যদি বলেন।
না, আগে আগে নির্বাচিত হই তারপরে বলবো। এর মধ্যে অনেকবার বলেছি কি কি কাজ করবো, সেগুলো আপনারা অন্য ক্লিপিং থেকে দেখে নেবেন। এটা নিয়ে না, আমি একটাও বলবো না, আমি একটাও বলবো না।
না, আপনি তাও বলুন না, কয়েকটা বলুন, এমনি কি করবেন?
আগে নির্বাচিত হব, যদি নির্বাচিত হই তখন interview নেবেন, তখন বলবো।
তমলুকবাসীদের উদ্দেশ্যে যদি কিছু বার্তা দেন, কারণ আর কটা দিন একদম শেষ লগ্নে চলে এসেছেন প্রচারে, আর কটা দিন পরে নির্বাচন, তমলুকবাসীদের উদ্দেশ্যে আপনার যে বার্তা।
তমলুকবাসীর উদ্দেশ্যে আমার বার্তা, যে ভোটারদের উদ্দেশ্যে, আমার যে অংশে ভোটার তাদের উদ্দেশ্যে, যে আপনারা ঠিক করে নিন, আপনারা চোরকে ঘরে রেখে দেবেন না চোরকে একটা আঘাত করবেন যাতে সে পরবর্তী আঘাতে পশ্চিমবঙ্গ থেকে ছিটকে পড়ে যায়। প্রথম আঘাত এই লোকসভা ভোট।
এখন আমাদের সঙ্গে কথা বললেন প্রাক্তন বিচারপতি এবং তৎকালীন bjp র নেতা এবং তার সঙ্গে তমলুকের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ক্যামেরা অরিত্রের সঙ্গে ঐশী, the wall, Tamluk.